আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অধ্যক্ষ বাংলাদেশ পয়েন্ট টেবুলের শীর্ষে। সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে আপনারা আমার এই ভিডিও দেখা, আজকের হামজা চৌধুরী নিয়ে আমার এই আজকের ভিডিও। হামজা চৌধুরী আমরা বাংলাদেশের ফুটবলের এক প্রাণ পুরুষ হিসাবে আবির্ভূত হয়েছেন। তাইন আওয়ায় বাংলাদেশের দর্শক শ্রোতা আপামর জনসাধারণ সকলেই এই ফুটবলের প্রতি আবার ঝুঁকরা। এটা আসলে ফুটবলের লাগি একটা নতুন ইতিহাস হিসাবে থাকবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলাম Maa Jononi ManziL YouTube channel.
Hamza Chowdhury আমরা সিলেটের গর্ব, তাই বাংলাদেশের ফুটবলও নতুন প্রাণ লইয়া আইছেন। কেন লাগি বাংলাদেশের ফুটবল নতুন করে উজ্জীবিত করার পিছনে হামজা চৌধুরীর অবদান অবস্মরণীয়। কইতা পারেন যে তাই এক ম্যাচ খেলাইয়া কিতা করলা, এটা এক ম্যাচ নাই যে হামজা চৌধুরী বাংলাদেশ টিমের লগে সম্পর্কিত হওয়ার কারণে বাংলাদেশ বিশ্বর যে প্রান্তে ছড়াইয়া ছিটাইয়া আছেন, বাংলাদেশের ভিতরে মানুষ হোক আর বাঙালি যেখানে ছড়াইয়া ছিটাইয়া আছেন, বাংলাদেশ ফুটবল লইয়া নতুন করিয়া একটা ভাবনা জাগছে এবং ফুটবলের প্রতি মানুষের ভালোবাসা জাগছে। এক সাইডটা তো মানুষে বাংলাদেশের মানুষের ক্রিকেটই আমরা বেশি প্রাধান্য দিছি, কিন্তু এই হামজা চৌধুরী আওয়ায় বাংলাদেশের ফুটবলের নতুন একটা প্রাণের সঞ্চার হইছে। ইনশাল্লাহ বাংলাদেশের ফুটবল অনেক দূর এগিয়ে যাইব। আর আজকের যে ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা হইছে, যে ম্যাচও বাংলাদেশ অনেক ভালো খেলাইছে। আর ইনশাল্লাহ আগামীতে আগামী যে জুনো ইন্ডিয়ার লগে যে আমরা হোম গ্রাউন্ড বাংলাদেশের যে ম্যাচ হইব, এটা ডেফিনেটলি বাংলাদেশ উইন করবো, এটা আমরা প্রত্যাশা করি। আজকের গত ম্যাচও আমরা উইন করার অনেক সুযোগ আছিল, কিন্তু আনফর্চুনেটলি অনেক সুযোগটা আমরা মিস করছি। আর আমরা হামজা চৌধুরী আমরা যখন এক্সপেকটেশন আছিল এর থেকে বেশি তাই বালা খেলাইছেন, কিন্তু এটা তো টিম ওয়ার্ক, এগারো জনের প্লেয়ারও একলা তো একজনে কিছু করার নাই। এরপরেও তাইন যতক্ষণ খেলাইছেন সব টাইম সর্বক্ষেত্রে এটা প্রশংসার দাবিদার। তো তাইন খেলার তোরা অংশ বিশেষ দেখলে।
সম্মানিত ভিউয়ার্স, দুর্দান্ত খেলা খেলাইছেন হামজা চৌধুরী। আর তাইন যারা মানে খেলোয়াড়, তাইন সাথী সকল যারা আছেন, এরা একটু কাকি তারা মানে আন্ডারস্ট্যান্ড করতে তারা অসুবিধা হয়েছে। তবে ইন ফিউচার মাত্র তো পাঁচ ছয় দিন তারা লগে অনুশীলন করছেন, ফিউচারে ইচ আদার বালা একটা আন্ডারস্ট্যান্ডিং হইব। অনেক সুযোগ করিয়া দিছিলা, কিন্তু এই যে তাই আমরা বাংলাদেশের যে টিমের অন্যান্য প্লেয়ার হলে সুযোগগুলা কাজে লাগাইতে পারছেন না।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা হামজা চৌধুরীর খেলার অংশ বিশেষ দেখলাম, আর দেখবেন ইনশাল্লাহ যদি কি আপনার আমরা হামজা চৌধুরী টিমের লগে কন্টিনিউ করেন ইনশাল্লাহ, তো হঠাৎ তাই আশা লইয়া আইসেন। আর এটা বাংলাদেশে তাইন ভালোবাসেন বললেও কি ইনো কোনো পয়সা লাগিয়ে আইসেন না, দেশের যে একটা নারীর টানে বাংলাদেশের টিমের লগে তাই সম্পৃক্ত হইছেন। এটা তো আসলে এই যে আমরা উদার প্রবাসে থাকলেও আমরা যে মন প্রাণ বাংলাদেশের প্রতি, আর হামজা চৌধুরীর মতন যারা বিদেশেও জন্ম নিছেন, জন্ম নিলেও আপনার যে এথনিসিটি প্যারেন্টস বাংলাদেশে থাকার কারণে তাই বাংলাদেশের ন্যাশনাল টিমর লইয়া রিপ্রেজেন্ট করতা। আর ইন্ডিয়ার সাথে আমরা আগামী ম্যাচও ভালো পারফর্ম করবা এবং এই চারি পাঁচ দিনেও দলের যে টিম মিটের লগে তাই যে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তো এটা খারাপ না, ইনশাল্লাহ আরো ভবিষ্যতে বালা তারা খেলাইবা মিলিয়া কে লাগি যে আপনার জামাল ভুইয়াও তো আজকের ম্যাচও আসতা না, তাই ইনজুরির কারণে মনে হয়। আগামীতে জামাল ভুইয়া সহ আরও যারা একত্রিত তারা খেলাইবা, একটা টিম ওয়ার্ক করবা এবং ইচ আদার আন্ডারস্ট্যান্ডিং বালা থাকবো, বেটার আন্ডারস্ট্যান্ডিং থাকবো, বাংলাদেশ বালা করবো, এটা আমরা প্রত্যাশা করি। আর আমরা বাংলাদেশ বালা করতো এটাই আমরা সর্বদা আশা ব্যক্ত করি। আর ইনশাল্লাহ বাংলাদেশের ক্রিকেটর জিলা খান জয় জয়কর একটা ধ্বনি উঠছিল আপনার আমরা মাশরাফি মর্তুজা, তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ, এই যে পাঁচজনের যে বাংলাদেশের ক্রিকেটর একটা মানে অধ্যায় হইতে গেলে তারা মানে রচনা করছেন, এই পাঁচজনের কথা অবিস্মরণীয় বাংলা ক্রিকেট ইতিহাসে থাকবো। এর লাগি দুই হাজার সাতর বিশ্বকাপ থেকে লইয়া যত ম্যাচই তারা খেলাইছেন, অনেক অ্যাচিভমেন্ট আছে, তারার অবদান বাংলাদেশের ক্রিকেটে বলার মতো নাই। আর এখন কু নতুন জোয়ার লইয়া আইছেন ফুটবলও হামজা চৌধুরী। হামজা চৌধুরী যে আপনার বাংলাদেশের ফুটবলের এই প্রাণ পুরুষ করা যায়, তাই কারণে আর কি একবারে ইয়াং জেনারেশন থেকে লইয়া সবর মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা জাগছে বাংলাদেশ ফুটবল লইয়া মানুষে বাবের। এর লাগি ফুটবল এখনো আপনার নো ডাউট ওয়ার্ল্ডের মাঝে নম্বর ওয়ান স্পোর্টস, এটা এক বাক্যে সবে স্বীকার করা লাগবো। আর এই ফুটবল বাংলাদেশ ইনশাল্লাহ এই ইন্ডিয়া হোক এশিয়ার মাঝে টপ টিম বাংলাদেশ হইব, এই নেভার নো ইনশাল্লাহ ইন ফিউচার হামজা চৌধুরীর মতন যদি আরো প্লেয়ার হল বাংলাদেশও কিংবা হামজা চৌধুরী দেখিয়া তাই সতীর্থ হলে যদি পিক আপ করেন, তে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপেও ইন ফিউচারে কোয়ালিফাইড হওয়া সম্ভব আছে। এটা বাংলাদেশের দ্বারা সম্ভব ইনশাল্লাহ, আমরা এটা আশা ব্যক্ত করি। আর হামজা চৌধুরীর ভবিষ্যৎ আরো উজ্জ্বল হইতো, আমরা বাংলাদেশের আমরা সিলেটর মান ইজ্জত আরও তাই বহির্বিশ্বে প্রকাশ করতা। আমরা সিলেটি হিসাবে আমরা গর্ববোধ করি হামজা চৌধুরী আমরা সিলেটর আর আমরা বাংলাদেশের গর্ব হামজা চৌধুরী। তাই বাংলাদেশের নাম আরও বিশ্ব দরবারেও ফুটবলের মাধ্যমে ছড়াইয়া দিতা, এইটাই আপনার আশা। Keep watching Maa Jononi ManziL YouTube channel. তখন আপনারা আমার এই চ্যানেলটা দেখার লাগি আপনারা ধন্যবাদ জানাই। আপনারা দোয়াত ইয়াদ করবা আর ভালো থাকা, আর আপনারা বাংলাদেশের লগে সব সময় সাপোর্ট দিবা। বাংলাদেশ ক্রিকেট টিম হোকা, ফুটবল টিম হোকা, এখন হামজা চৌধুরীর ফুটবল বাংলাদেশ, এটাতে আমরা সাপোর্ট করতাম ইনশাল্লাহ। আর একটা সার্ভে দেখা গেছে বাংলাদেশের মাঝে সবচেয়ে বেশি ফুটবল পছন্দ করেন আমরা সিলেটর, আর আমরা সিলেটেরই গর্ব আমরা হামজা চৌধুরী। এটা আমার কথা নাই, বিভিন্ন চ্যানেলও আপনার এটা আপনারা দেখছেন, সাংবাদিক হলে কইছেন যে সিলেটের মানুষই বেশি ফুটবলটি বেশি পছন্দ করে। যাই হোক, আপনারা আমরা সিলেটবাসী হলো লাগে দোয়া করবা, আর আপনারা আপনারা দোয়াতে আমার ইয়াদ রাখবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।